মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ থেকে পৃথিবী যখন ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত হবে, সারা পৃথিবীতে যখন ইসলাম আর প্রতিষ্ঠিত করার যেমন আর সুযোগ নাই, তখন আল্লাহ তাআলা এক ব্যক্তিকে পৃথিবীতে পাঠাবেন, তিনি রাসূলুল্লাহর বংশ থেকে জন্ম নেবে, তার নাম হবে মুহাম্মদ, তার আব্বার নাম হবে আব্দুল্লাহ, মার নাম হবে আমেনা, তিনি কুরাইশি বংশ থেকে হবে। চল্লিশ বছর পরে মক্কা নগরীতে নামাজ পড়তে আসবে, মানুষ সারা পৃথিবীর মানুষ অসহায় হয়ে যাবে, আর কোনো কিচ্ছু মানুষকে বাঁচাতে পারে না। গণতন্ত্র রেখে জাতীয়তাবাদ ধরবে, জাতীয়বাদ রেখে সেকুলারিজম ধরবে, সেকুলারিজম ছেড়ে সমাজতন্ত্র ধরবে, সকল তন্ত্রমন্ত্র একদিন নিঃশেষ হয়ে যখন মুসলমানকে আর বাঁচানোর কোনো উপায় থাকবে না, মুসলমানেরা তখন খুঁজবে এই মুহূর্তে আমাদের একজন রাষ্ট্রপ্রধানের প্রয়োজন আছে, একজন পথ প্রদর্শক প্রয়োজন আছে, মুসলমানের অস্তিত্ব টিকানোর একজন মানুষের প্রয়োজন। তখনই মুসলমান দেখবে এই লোকটা মনে হয় আমাদের নেতা হওয়ার যোগ্যতা রাখে। যে বলবেন আপনি নাম কি মোহাম্মদ? হ্যাঁ আমি মোহাম্মদ। কোন বংশের? কুরাইশি বংশের। বলে আনতাল মাহাদি, আপনি হলেন সে মাহাদি, আপনার হাত ধরে আমরা এই উম্মাহ সুপথ পাবো। তার হাতে বায়াত হয়ে যাবে। ওদিক দিকে আসমান, সিরিয়ার ওই সেই পূর্ব প্রান্তে উপ আসমান থেকে ফেরেশতা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আনবে, এ নিয়ে আসে ওনার সাথে একত্রিত হয়ে যাবে, মুসলমান একই প্ল্যাটফর্মে একত্রিত হয়ে যাবে। আর এদিক থেকে দাজ্জাল ইহুদিরা কঠিনভাবে সারা পৃথিবীতে আগ্রাসন চালানো চালাতে শুরু করবে এবং ওই যে মুসলমানের সেই বাহিনী, মাহদির যে বাহিনী, তারা কালো পতাকা নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর কালিমা খচিত পতাকা নিয়ে আসবে। এই মুসলমানের এই থিওরিকে, এটাকে মানে বিভ্রান্ত করার জন্য ইহুদিরা এই আইএস নামে, ইসলামিক স্টেট নামে একটা সংগঠন তৈরি করে আবু বকর বাগদাদিকে প্রধান বানিয়ে জিহাদের ডাক দিয়ে কালো পতাকার উপরে কালা ইলাহা ইল্লাল্লাহর কালিমা খচিত করে আমাদের এই মানে রাসূলুল্লাহর এই ভবিষ্যৎবাণীকে বিতর্কিত করার চক্রান্ত করেছিল। ও আমার মুসলমান ভাইয়েরা, তো আল্লাহ পাক বলেন তোমাদেরকে ক্ষমতা দিলে ইসলাম হবে সুপ্রতিষ্ঠিত। ইসলাম হবে কি? কথা বলে, ইসলাম হবে কি সুপ্রতিষ্ঠিত। ওয়ালিয়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী তারদা ইরতাদা লাহুম ওয়ালিয়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। আর তোমাদের রাষ্ট্র এবং সমাজ কেমন হবে জানো? তোমাদের রাষ্ট্র এবং সমাজ হবে সম্পূর্ণ ভয় ভীতি মুক্ত একটা রাষ্ট্র।
কথা বলেন, ইসলাম ক্ষমতায় আসলে দেশ শান্তি হবে, নিরাপত্তা হবে, এই দেশের অস্থিতিশীলতা কেটে যাবে। এটা কার ওয়াদা বলেন? আল্লাহর ওয়াদা। যে কথা বললাম, আফগানিস্তান দেখেন, আজকে সবাই আফগানিস্তানের কথা বলে, আজকে আমেরিকাও আফগানিস্তানের কথা বলে, আজকে সারা পৃথিবীর লোকেরা এখন আফগানিস্তানের কথা বলে যে দুর্নীতি নাই, দুর্নীতি মুক্ত একটা রাষ্ট্র। আমেরিকার টাকাকে পর্যন্ত মানে নিচে নামিয়ে উপরে চলে গেছে। এখন আগামী এক এক যুগের ভিতরে পৃথিবীর সবচেয়ে অর্থনীতিতে শক্তিশালী রাষ্ট্র হবে আফগানিস্তান। এটা এই পৃথিবীর এই পৃথিবীর যারা অর্থনীতিবিদ তাদের থিওরি, তাদের গবেষণা হলো এটা। তাহলে কিসের বদৌলত হয়েছে? ইসলাম, সততা, ইনসাফ, আদালত আর বীরত্বের কারণে। হ্যাঁ, আফগান পাকিস্তানের একজন বড় আলেম আছে, মনজুর আহমদ বেঙ্গুরি রহিমাহুল্লাহ হাফিজাহুল্লাহ, তার এক বক্তব্য শুনেছিলাম, আফগানিস্তান থেকে একটা ছাত্র পাকিস্তান পড়তে এসেছে, হাত কাটা, ওই শত্রুর হাত আক্রান্তে হাত কাটা হয়ে গেল। তো উনি বললেন যে তোমাকে একটু আইসক্রিম এবং ঠান্ডা ঠান্ডা পানি এনেছে এবং আইসক্রিম এনেছে, তাকে খাইতে দিয়েছে। তো ছেলে বলল, আইয়ুহাল ওস্তাদ, মা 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 তাআওয়াদনা আলা আকলি বিহাদিহিল আশিয়া, ওস্তাদ আমরা এ সমস্ত খাবারে অভ্যস্ত নয়, আমরা শপথ নিয়েছিলাম তা আফগানিস্তানের ওলামায়ে কেরাম এবং সাধারণ ইমানদার জনগণ যতদিন পর্যন্ত আমেরিকাকে আমাদের দেশ থেকে বিতাড়িত না করব ততদিন পর্যন্ত আমরা স্বাচ্ছন্দ্যময় জীবন যাপন করব না। আল্লাহু আকবার কবীরা। আমার ভাইয়েরা, মাদ্রাসা যদি বাস্তবে যদি ইমানি আত্মমর্যাদাবোধ সম্পূর্ণ মানুষ থাকে, তাহলে ইসলামী শিক্ষার শিক্ষিত মানুষ ছাড়া বিকল্প আর কোনো শিক্ষায় শিক্ষিত মানুষের না দেশের জন্য প্রেম থাকে, না দ্বীনের জন্য প্রেম থাকে, না জনগণের জন্য প্রেম থাকে।